নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের ৯২তম অংশ। তারপর অধ্যাপকদের কথাই যদি ধরা যায়, তাদের মধ্যে তিনজন মাত্র ব্রাহ্ম ছিলেন। অগ্রণী হলেন অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র, যার বৈদগ্ধ ও খটমট বাক্যালাপ এবং গোঁড়া ব্রাহ্মত্বের পিছনে একটা উজ্জ্বল পৌরুষ বিরাজমান ছিল। সিটি কলেজের অধ্যক্ষ ছিলেন তিনি। ট্রাস্ট did অনুসারে সেখানকার মাটিতে কোনো ধর্মানুষ্ঠান হতে পারে না, অথচ ছেলেরা সরস্বতী পুজো করবেই। তখন আইন অমান্য আন্দোলন আর ছাত্র জাগরণ চরমে উঠেছিল। কোনো রকম বাধা, তা সে ন্যায্যই হোক কি অন্যায্যই হোক, ছেলেরা সইতে পারত না। সরস্বতী পূজা বন্ধ করার জন্য রেগে মেগে তারা ওই পণ্ডিত মানুষটির গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছিল। আমি সেখানে ছিলাম না, কিন্তু একজন সহপাঠী, বলাই বাহুল্য সে হিন্দু, আমাকে বলেছিল যে তার মুখে এতটুকু রাগ অপমানের ছাপ পড়ল না। বললেন, একটু নাকি সুরে কথা বলতেন, দাও তাই দাও, অন্য লোক ফুলের মালা পায়, আমাকে জুতোর মালাই দাও। এখানে বলা উচিত যে সিটি কলেজে যাই হোক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে একদিনের জন্যেও কেউ তাকে অশ্রদ্ধা দেখায়নি। আমি 2 বছর পড়লাম নানা রকম হিন্দু ছেলেদের সঙ্গে, কখনো কারো আপত্তিকর ব্যবহার চোখে পড়ল না। মাঝে মাঝে খানিকটা দূরত্ব রেখে পিছন পিছন আসতো বটে, কিন্তু কিছু বলতো না। এর বহুকাল পরে বেতারে কাজ করার সময় গোপাল দাশগুপ্ত বলে একজন সঙ্গীত প্রযোজকের কাছে কিছু সহযোগিতা চাইতে গেছি। তিনি বললেন, কি এখন কেন? ইউনিভার্সিটির দালান দিয়ে যখন কেবলই পেছন পেছন হেঁটেছি তখন তো নাক তুলে চলে যেতেন। এমনি লেকচারের সময় কথা বলবার সুযোগ না পেলেও ৮-১০টি ছাত্রছাত্রী নিয়ে এক একটি টিউটোরিয়াল গ্রুপ হতো। তখন আমরা খোলাখুলি নানান বিষয়ে আলাপ করতে পারতাম। ক্লাসের ভালো ছাত্রদের বেছে আমাদের গ্রুপটি তৈরি করা হয়েছিল। এদের মধ্যে কয়েকজন আমার আজীবনের বন্ধু থেকে গেছে। শুধু তারাই নয়, তাদের পরিবারের সঙ্গে আমার পরিবারের আত্মীয়তার সম্বন্ধ হয়েছে। দুঃখের বিষয়, এই প্রিয় বন্ধুগুলির মধ্যে অনেকেই আর নেই। তাদের কথা না বলে পারছি না। একজন হলো সেই সুনীত কুমার ইন্দ্র, যে আইএতে প্রথম হয়েছিল। বেটে শ্যামলা অল্পভাষী মানুষটি মাঝে মাঝে তারার মতো জ্বলজ্বল করে উঠত। কী কোমলতা, কী স্নেহ তার মধ্যে ছিল, আর কী সাহিত্যনারক। আগে প্রেসিডেন্ট কলেজে অধ্যাপনা করত, পরে মৌলানা আজাদ কলেজের অধ্যক্ষ হয়েছিল। সেই পদে অধিষ্ঠিত থাকতে থাকতেই নিতান্ত অকালে হৃদরোগে মারা গেছিল।
আরেকজন ছিল গোপাল মজুমদার, খুব ভালো ছাত্র, আদর্শবাদী। কয়েক বছর আগে রেলের চাকার তলা থেকে দুটি অচেনা শিশুকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছিল। একটি শিশু বেঁচে ছিল। আরেকজন ছিল অমৃতলাল গঙ্গোপাধ্যায়, পরে বিদ্যাসাগর কলেজে দেখেছিলাম, শিক্ষাক্ষেত্রে সুনাম অর্জন করেছে। বিশ্বভারতীর বিনয় ভবনের জনপ্রিয় অধ্যক্ষ সুনীল কুমার সরকার আরেকজন। কয়েক বছর হলো সেও আমাদের ছেড়ে চলে গেছে। যেমন মধুর গানের গলা ছিল, তেমনি মিষ্টি মানুষটি। চমৎকার সাহিত্যবোধ ছিল, অতিশয় উৎকৃষ্ট কিছু লেখা রেখে গেছে। সুনীলের স্ত্রী কৃষ্ণাকে আমি বড়ই ভালোবাসি। ওর একমাত্র ছেলে বিশ্বভারতীর সম্মানিত কর্মী। প্রফুল্লনাথ মুখোপাধ্যায় বলে আরেকজন ছিল। যেমন সুন্দর চেহারা, তেমনি মধুর তার ব্যবহার। শিল্পী মন ছিল, সাহিত্যনুরাগী ছিল। দীর্ঘকাল জামশেদপুরে প্রশংসার সঙ্গে কর্মজীবন কাটিয়ে এখন কলকাতার অধিবাসী। এই মানুষটির সঙ্গে আমার যথেষ্ট অন্তরঙ্গতা হয়েছিল। শিবনাথ শাস্ত্রী দৌহিত্রের কন্যা বিবাহ করেছে। সবচাইতে গভীর ও অন্তরঙ্গ বন্ধুত্ব যার সঙ্গে হয়েছে তার নাম জ্যোৎস্নানাথ মল্লিক, কবি কুমুদরঞ্জন মল্লিকের বড় ছেলে। জ্যোৎস্না আমাদের ঘনিষ্ঠ আত্মীয়ের মতো, আমাদের সুখ দুঃখের অংশীদার। পড়াশোনায় ভালো ছিল, আইন পরীক্ষায় উজ্জ্বল তারকা, পরে মুন্সেফি করে জজিয়তি করে এখন অবসর নিয়েও নানান উচ্চ পদ ভূষিত করছে। তবে সেইটাই বড় কথা নয়। এমন তীক্ষ্ণ বুদ্ধি, সরস, সস্নেহ মানুষ কম হয়। সাহিত্যের এমন বুদ্ধিমান সমালোচকও খুব বেশি নেই। বিদগ্ধ প্রবন্ধ লেখে, তবে কদাচিৎ। ভালো প্রবন্ধ লিখতে হলে যে নির্মম ভেদজ্ঞানের সঙ্গে গভীর বৈদগ্ধ, রসবোধ আর সহানুভূতি থাকা দরকার, সেসব গুণ যে জ্যোৎস্নার প্রচুর পরিমাণে আছে, একথা তার সম্প্রতি প্রকাশিত সাহিত্যের সীমানা নামক প্রবন্ধ পুস্তক পড়লেই বোঝা যায়। এম.এ. ডিগ্রি ও পদক আমার জীবনে বিশেষ কোনো কাজে না লাগলেও এই বন্ধুত্বগুলি এবং এই বন্ধুত্বের স্মৃতি আমার পরম সম্পদ। মাস্টারমশাইদের কথাও বলতে হয়। এর আগে আমার আর কোনোখানে নামক স্মৃতিগ্রন্থে আমি প্রসঙ্গক্রমে বলেছিলাম যে এম.এ. ক্লাসে ঢুকে প্রথম বাঙালিদের কাছে ইংরেজি পড়লাম। গোড়ায় তাদের ইংরেজি উচ্চারণ শুনে চমকে গেলেও অনতিবিলম্বে বুঝেছিলাম যে উচ্চারণ যতই অশুদ্ধ হোক না কেন, এদের গভীর পাণ্ডিত্যের কাছে আগেকার ওই মেমরা দাঁড়াতে পারবেন না। তবে পূর্বোল্লিখিত সিস্টার ডরথি ফ্রান্সিসকে এই মন্তব্য থেকে বাদ দিতে হয়। প্রসঙ্গক্রমে শুনেছিলাম তিনি ইংল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ খেতাবধারিণী ও এককালে একটি সুখী পরিবারের গৃহিণী ছিলেন। সেই সুখে বজ্রাঘাত হবার পরে হয়তো সন্ন্যাসিনী হয়েছিলেন। তবে সাংসারিক সম্পদ ছাড়লেও হৃদয়ের সম্পদগুলো সঙ্গে করে এনেছিলেন।
সে যাই হোক, ইউনিভার্সিটির মাস্টারমশাইদের সঙ্গে আমাদের নিতান্ত লেখাপড়ার সম্বন্ধ ছিল, তবে বেশি আমরা আশা করতাম না, পাইও নি। তাঁরা ছিলেন নিতান্ত মাস্টারমশাই, গুরুর আসন নেবার কোনো চেষ্টা করেননি। তাদের মধ্যে একজন ছিলেন যার অসাধারণত্বের জোরে তিনি স্বচ্ছন্দে ওই শতাধিক ছেলে মেয়ের গুরুর পদ দাবি করতে পারতেন। তার নাম প্রফুল্ল ঘোষ। প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক, বিশ্ববিদ্যালয়ের আতিথ্যে অধ্যাপনা করতেন। পড়াতেন শেক্সপিয়র, মাঝে মাঝে চসার। মোটা, বেটে, শ্যামলা, খাঁদা মতো নাক, মুখ, গলাবন্ধ কোটের সঙ্গে সাধারণ ধুতি পরা, সাজসজ্জা করবার বিন্দুমাত্র চেষ্টা নেই। বয়স তখন হয়তো 51-52-র বেশি নয়। তবে মাঝখানে 30 বছরের ব্যবধান থাকাতে আমাদের মনে হতো বুড়ো, বাবার কাছাকাছি বয়সী তো বটেই।